এই চিন্তা করে মালিক ধীরে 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 রাবেয়ার ঘরের দরজার পাশে, জানালার পাশে চোখ লাগাইয়া ফুটা দিয়া দেখে রাবেয়া সেজদার মধ্যে পড়ে কাঁদার বলে, হে আল্লাহ, তুমি দুনিয়ার এক মালিকের অধীনস্থ করে দিছো। আল্লাহ, দুনিয়ার মালিকের জন্য সারাদিন আমি তোমারে ডাকতে পারি না। আল্লাহ তুমি আমার মালিক, আল্লাহ তোমার সাথে প্রেম করার সময় আমি পাই না, তোমার সাথে ভালোবাসা করার টাইম আমি পাই না। আল্লাহ রাত্রিবেলা সময় হয়েছে, সেজদার মধ্যে পড়ছি, তুমি আল্লাহ কিন্তু রাবেয়ার প্রতি বেজার হইও না আল্লাহ, তুমি আমি রাবেয়ার প্রতি বেজার হইও না আল্লাহ, তুমি আমি রাবেয়ার প্রতি বেজার হইও না আল্লাহ। দুনিয়ার মালিক ডাক দেখা, হায় হায় হায়, আমি কারে দিয়ে কাজ করাই, কারে দিয়ে কাপড় চোপড় ধোয়াই, কারে দিয়ে রান্না করাই, কারে দিয়ে দুনিয়ার কাজ করাই। সকালবেলা ফজরের নামাজের পরে ডাক দিয়েছে, রাবেয়া বসরি, জি মালিক, আজকে থেকে তুমি আর কোনো কাজ করবে না, আমার থেকে কাজ থেকে মুক্ত। বলে মালিক আমি গরিব মানুষ, কাজ না করলে খাবো কি, থাকবো আমি কোথায়? মালিক ডাক দেখা, রাবেয়া রে, তুমি এমন মালিকের কাজ রাত্রিবেলা করো, রাবেয়া রে, আমি দুনিয়ার মালিক তোমার দিয়ে কাজ করাইতে পারবো না, তুমি ওই মালিকের কাজ করবা, মাসে মাসে আমার থেকে বেতন নিয়ে নিবা, আর আমার বাড়ি খাবা, আমার বাড়ি থাকবা, কিন্তু বেনিফিট বিনিময়ে আমার কাজ করা লাগবে না, তুমি আমার মালিকের কাজ কইরা যাও।